এশিয়ার সবচেয়ে বড় দুই শক্তি চীন এবং ভারত। সম্প্রতি বাংলাদেশের প্রভাব বিস্তারে ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নেমেছে দেশ দুটি। বাংলাদেশের গত 47 বছরের ইতিহাসেও প্রভাব বিস্তারের এমন নজির নেই বলে একটি প্রতিবেদনে দাবি করেছে বিবিসি। বিবিসির প্রতিবেদনে বলা হয়, এই দ্বন্দ্ব সাম্প্রতিক বছরগুলোতে এত তীব্র রূপ নিয়েছে যে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির গতি প্রকৃতি নিয়ে যারা গবেষণা করেন এ বিষয়ে তাদের মধ্যেও ক্রমবর্ধমান আগ্রহ দেখা যাচ্ছে। কেবল এই সপ্তাহে যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া ভিত্তিক দুটি প্রতিষ্ঠান এ নিয়ে দুটি লেখা প্রকাশ করেছে। অস্ট্রেলিয়ার একটি গবেষণা প্রতিষ্ঠান ইস্ট এশিয়া ফোরামের প্রকাশিত নিবন্ধটির শিরোনাম China and India's geopolitical tug of war for Bangladesh, অর্থাৎ বাংলাদেশ নিয়ে চীন এবং ভারতের ভূরাজনৈতিক দ্বন্দ্বযুদ্ধ। আর নিউ ইয়র্ক ভিত্তিক ওয়ার্ল্ড পলিসি রিভিউ ঠিক এ বিষয়ে Woodrow Wilson International Center for স্কলার্সের একজন গবেষকের অভিমত ছেপেছে। তাদের লেখাটির শিরোনাম ছিল Why India and China are competing for better ties with Bangladesh, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক গড়তে কেন ভারত আর চীনের মধ্যে এত প্রতিদ্বন্দ্বিতা। দুটো লেখাতেই বাংলাদেশের সঙ্গে চীন এবং ভারতের সম্পর্ক, ব্যবসা বাণিজ্য, নিরাপত্তা সহযোগিতা, বাংলাদেশের রাজনীতি ও নির্বাচন এবং দেশটির উপর প্রভাব বিস্তারের জন্য এই দুই বৃহৎ শক্তির দ্বন্দ্বের বিষয়ে বেশ কিছু পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ রয়েছে। ভারত এবং চীন দুটি দেশ সঙ্গেই বাংলাদেশের রয়েছে ঘনিষ্ঠ অর্থনৈতিক, বাণিজ্যিক এবং সামরিক সহযোগিতার সম্পর্ক। তবে এর মধ্যে ঐতিহাসিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় কারণে ভারতের সঙ্গেই বাংলাদেশের সম্পর্কটি বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ইস্ট এশিয়া ফোরামে প্রকাশিত লেখায় ফরেস্ট কুকসন ও টম ফেলিক্স জোয়েনেক বলেছেন, বাংলাদেশের ওপর প্রভাব বিস্তারের চেষ্টায় দুটি দেশই মূলত বাণিজ্যকে ব্যবহার করতে চাইছে। বাংলাদেশের সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রে দুটি দেশই সুবিধাজনক অবস্থানে আছে। দুটি দেশেরই বিপুল বাণিজ্য উদ্বৃত্ত আছে বাংলাদেশের সঙ্গে। দুই দেশের বাণিজ্যের একটি তুলনামূলক চিত্র তুলে ধরেছেন তাদের লেখায়। চীন বাংলাদেশে রপ্তানি করে প্রায় 16 থেকে 17 বিলিয়ন মার্কিন ডলারের পণ্য, অথচ বাংলাদেশ থেকে আমদানি করে মাত্র 75 কোটি ডলারের পণ্য। বাংলাদেশকে তারা বছরে 100 কোটি ডলারের সাহায্য দেয়। তবে 2016 সালে বাংলাদেশ সফরের সময় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং 24 বিলিয়ন বা 2400 কোটি ডলারের সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেন। অন্যদিকে ভারত বাংলাদেশে রপ্তানি করে বছরে প্রায় 8 বিলিয়ন মার্কিন ডলারের পণ্য, কিন্তু আমদানি করে মাত্র 26 কোটি ডলারের। কিন্তু দুদেশের মধ্যে অনেক ইনফরমাল ট্রেড বা অবৈধ বাণিজ্য হয়, যা মূলত ভারতের অনুকূলে। এর পরিমাণ কমপক্ষে 2 থেকে 3 বিলিয়ন ডলারের সমান হবে বলে মনে করা হয়। বাংলাদেশে যে ভারতীয়রা কাজ করেন তাদের পাঠানো রেমিটেন্সের পরিমাণ হবে 2 থেকে 4 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশকে ভারত যে বৈদেশিক সহায়তা দেয় বছরে তার পরিমাণ 15 কোটি ডলারের মতো। দুটি দেশই বাংলাদেশের অবকাঠামো খাতে ব্যাপক সাহায্যের প্রস্তাব দিচ্ছে। বাংলাদেশের বড় আকারের রেল প্রকল্পে আগ্রহী দুটি দেশই। গভীর সমুদ্রবন্দর স্থাপনেও ব্যাপক আগ্রহ রয়েছে উভয় দেশের, কিন্তু এসব প্রকল্প খুব বেশি আগাচ্ছে না। ভারত বাংলাদেশের সুন্দরবনের কাছে যে কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কাজ পেয়েছে সেটি বেশ কিছু বাস্তব এবং পরিবেশগত চ্যালেঞ্জের মুখে পড়েছে।
চীন বহু বছর ধরেই বাংলাদেশের সামরিক খাতে বড় সরবরাহকারী। ভারত এক্ষেত্রে পিছিয়ে ছিল, এখন তারা দ্রুত চীনকে ধরতে চাইছে। কিন্তু ভারতের সামরিক সরঞ্জামের মান নিয়ে প্রশ্ন আছে বাংলাদেশের। রোহিঙ্গা সংকটও বাংলাদেশকে বুঝিয়ে দিয়েছে চীন এবং ভারত আসলে কেবল সুদিনের বন্ধু। মিয়ানমারের বিরুদ্ধে নিরাপত্তা পরিষদে যে কোনো পদক্ষেপ চীন আটকে দিচ্ছে। এটাকে বাংলাদেশ বন্ধুত্ব সুলভ কোনো কাজ বলে মনে করে না। অন্যদিকে ভারতের অবস্থাও ভালো নয়, তারাও এই ইস্যুতে মিয়ানমারকে মদদ দিয়ে যাচ্ছে।